মোহতারাম, প্রতিদিনে করার মতো সহজ কিছু আমল বলে দেন, যে আমলগুলো করলে আল্লাহর রহম পাওয়া যাবে এবং জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। তো প্রতিদিনে কিছু সহজ আমল আপনাদেরকে আমি বলবো, এখন খুব মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ প্রত্যেকেই। এক নম্বর হচ্ছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, প্রত্যেকটা দিন নামাজ নিয়মিত আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে প্রথম হিসাবই হচ্ছে নামাজের হিসাব। সুতরাং নামাজ যার ঠিক আছে তার সব ঠিক আছে, যার নামাজ ঠিক নাই তার কিচ্ছু ঠিক নাই। নামাজটা যত্ন সহকারে আদায় করবেন ইনশাআল্লাহ, প্রত্যেকেই যত্ন সহকারে নামাজ আদায় করবেন। এটা গেল একটা। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, দেখেন যারা ফজরের নামাজ আদায় করে, জোহরের নামাজ, আসরের নামাজ, মানে এক নামাজের পরে আরেকটা নামাজের জন্য অপেক্ষমান থাকে যে কখন আবার আজান দেবে, আবার মসজিদে যাব। তাদের যাদের হৃদয়টা মসজিদের সাথে সম্পৃক্ত, নামাজের সাথে সম্পৃক্ত, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে তাদেরকে বিশেষ ছায়া দেবেন। সুতরাং যার নামাজ ঠিক আছে তার সব ঠিক আছে, যার নামাজ ঠিক নাই তার কিচ্ছু ঠিক নাই। আপনি হায়াতে বারাকা চান, জীবনে বারাকা চান, নামাজ লাগবেই ভাই। এক নম্বর গেল। এবার আসেন দুই নম্বর, কি আমল করবেন প্রতিদিন? প্রতিদিন আমল বেশি বেশি ইস্তেগফার করবেন। যখনই ফ্রি থাকবেন আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসারা মিন সাবঈনা মাররাতান। আল্লাহর নামে হলফ করে নবীজি বলছেন যে আমি প্রতিদিন সত্তর বারের বেশি তওবা করি। বলুন তো, নবীজির জীবনে কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না, অথচ তিনি সত্তর বারের বেশি তওবা করছেন গুনাহ না থাকা সত্ত্বেও। তাহলে আমাদের জীবনে যে গুনাহে পরিপূর্ণ, আমরা আমাদের তওবা করা উচিত কতবার বলুন? তো আমরা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম বেশি বেশি পড়বো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন তারা সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় ক্ষমা চায় আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেক সংকীর্ণতা হতে বের হয়ে আসার পথ খুলে দেন, প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্ত করেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজকের ব্যবস্থা করে দেন, রিজকের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। আমার ভাই এবং বোনেরা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, কোরআনুল কারীম আল্লাহ বলছেন যে বেশি বেশি ইস্তেগফার করো, এর করলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, বহুমুখী বারাকার দরওয়াজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য করে দিবেন। আবারও বলি, বহুমুখী বারাকার দরজা আপনার জন্য খুলে দিবেন। আসমানের বারাকার দরজা, জমিনের বারাকার দরজা। আসমান এবং জমিনের বারাকা যদি পেতে চান তাহলে বেশি বেশি ইস্তেগফার করেন ইনশাআল্লাহ।
প্রতিদিন বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। তিন নম্বর আমল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দরুদ শরীফ আপনি পারেন সেটাই পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার জন্য একবার দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপরে দশবার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। একবার দরুদ নবীজির নামে পড়বেন, দশ বার রহমত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে বর্ষণ করবেন। আর কি লাগে ভাই জীবনে, সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার গেল। এরপরে চার নাম্বার হচ্ছে প্রতিদিনের আমল, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, যে নফল ইবাদতগুলোর মধ্যে উত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তো যে যত বেশি কোরআন তেলাওয়াত করবে তার হায়াতে বারাকা তত বেশি আসবে ইনশাআল্লাহ। তেলাওয়াত যদি করতে না পারেন হেডফোন লাগায় শোনেন ইনশাআল্লাহ। তারপর আল্লাহর জিকির বেশি বেশি করবেন। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বেশি বেশি আল্লাহর জিকির করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বারাকা দেবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াতের মধ্যে এমন শান্তি দিবেন যে প্রশান্তি অন্য কেউ ফিল করবে না, অনুভব করবে না। আসুন আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।